আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা লিমিটের যে বেসিক ধারণা, সে বেসিক ধারণা সম্পর্কে জানছিলাম। তোমরা যারা এখনো বেসিকটা জানো না তারা আমার গত ক্লাসটা দেখতে পারো। আজকের ক্লাসে আমরা কেতাবউদ্দিন স্যারের অনুশীলনী থেকে কয়েকটা ম্যাথ সলভ করার চেষ্টা করব। প্রথমে টাইপ ওয়ান, যেই টাইপের ম্যাথগুলো আমরা দেখব, যে ধরো বর্গমূল সংক্রান্ত অথবা জেনারেল লিমিট সংক্রান্ত, এই টাইপের ম্যাথগুলো কিভাবে সলভ করে এটা একটু আমরা দেখি। তো এই ম্যাথটাতে দেখো, যখন আমাকে বলছে লিমিট, এই ম্যাথটা একটু দেখো, limit x tends to two x square minus four divided by x square minus five x plus six. So এই ম্যাথটা যদি আমি তুলি, এখানে limit x tends to two x square minus four divided by x square minus five x plus six, এইখানে যদি আমরা হচ্ছে লিমিট টু বসাই দেই তাহলে আমার দেখো উপরে কি আসবে ফোর মাইনাস ফোর, নিচে কি আসবে four minus ten plus six, অর্থাৎ জিরো বাই জিরো। ওই যে আমরা গতদিন দেখছিলাম যে একটা হলো undefined value zero by zero হয় বা ইনফিনিটি বাই ইনফিনিটি হয়, ওয়ান বাই জিরো বা এই টাইপের জিনিসগুলোকে আমরা বলি আনডিফাইন্ড ভ্যালু, তখন আমাদের লিমিট আসলে নির্ণয় করা যায় না। সো এখানে আমি হচ্ছে এক্স টেন্ডস টু টু, অর্থাৎ এক্স এর ভ্যালুটা টু আমরা ডিরেক্টলি বসাইতে পারতেছি না, তাহলে আমরা এই ম্যাথটা সলভ করব কিভাবে? এখন কোশ্চেন আসে ম্যাথটা আমরা সলভ করব কিভাবে? তো এই ম্যাথটা সলভ করার রুলস হলো তোমাকে আগে ভেঙ্গে ভেঙ্গে নিয়ে আসতে হবে। ভেঙ্গে ভেঙ্গে কি আকারে নিয়ে আসতে আসতে হবে? যে তোমাকে হলো প্রতিপাদক আকারে নিয়ে আসতে হবে। ওকে, তো এক্স স্কোয়ার মাইনাস ফোর কে আমরা কি লিখতে পারি? X minus two x plus two, এবং x square minus five x plus six এই জিনিসটাকে আমরা লিখতে পারি x square minus two x plus minus three x plus six, তাই না? তাহলে এখান থেকে আমরা limit x tends to two এবং x minus two x plus two উপরে লেখা যাইতেছে। এখানে তুমি যদি এক্স কমন নাও তাহলে হলো এক্স মাইনাস টু আসবে আর এক্স মাইনাস থ্রি আসবে, তাই না? এক্স মাইনাস টু এবং এক্স মাইনাস থ্রি আসবে। এখন দেখো তুমি x minus two x minus two কেটে যাবে, x minus two x minus two কেটে যাবে। এখন যদি তুমি এই ম্যাথটার মধ্যে টু এর ভ্যালু বসাও, টু এর ভ্যালু বসাও, এক্স ইকুয়াল টু বসাও, তাহলে উপরে পাবা ফোর আর নিচে পাবা হচ্ছে মাইনাস ওয়ান, তার মানে হলো মাইনাস ফোর, যেটা একটা ডিফাইন ভ্যালু পাইতেছো। তার মানে এই ম্যাথটা তুমি একটা ডিফাইন ভ্যালু পাইলা যেটা হলো মাইনাস ফোর, এবং এই ম্যাথটা কিন্তু সলভ হয়ে গেছে। এইভাবে করে ম্যাথগুলো সলভ করতে হবে। তোমার যদি এমন আসতো যে উপরে আসে এক্স স্কোয়ার প্লাস টু আর নিচে হচ্ছে x square plus three, limit x tends to two, এবং তুমি যেখানে ডিরেক্ট লিমিটটা টু বসায় দিতে পারতেছো এবং এখানে একটা ডিফাইন ভ্যালু পাইতেছো, তখন কিন্তু তোমাকে এইভাবে ভেঙে ভেঙে নিয়ে আসার কোনো প্রয়োজনই ছিল না। তো যখন তুমি দেখতেছো যে ম্যাথটা একটা আনডিফাইন্ড ফরম্যাটে আছে, তো ততক্ষণ পর্যন্ত মানটা ডিরেক্ট বসাইতে পারবে না যতক্ষণ না পর্যন্ত একটা ডিফাইন ফরম্যাটে আসে। সো এই তো একটা দেখলাম। এখন যদি বর্গমূল টাইপের আসে, অর্থাৎ এই টাইপের ম্যাথ আসে, সেই ম্যাথগুলো আমরা কিভাবে সলভ করতে পারি। Limit x tends to zero root over one plus three x minus root over one minus four x divided by x, এই টাইপের ম্যাথ যদি আসে সেক্ষেত্রে আমরা কিভাবে সলভ করব। তো দেখো এখানেও যদি আমি জিরো জিরো বসাই, উপরে আসবে root one plus zero minus root one minus zero divided by হলো জিরো, জিরো বাই জিরো, যেটা একটা আনডিফাইন্ড ফরম্যাট, যেটা একটা আনডিফাইন্ড ফরম্যাট। সো এটাকেও আমাকে একটা ডিফাইন্ড ভ্যালুতে নিয়ে আসতে হবে। তো মনে রাখবা, যখনই বর্গমূল থাকবে তখন তার অনুবন্ধী বর্গমূল দ্বারা উপরে এবং নিচে গুণ করে দেওয়া, অনুবন্ধী বর্গমূল দ্বারা উপরে এবং নিচে গুণ করে দেওয়া। সো এখানে root one plus three x minus root one minus four x এর অনুবন্ধী হলো root over one plus three x plus root over one minus four x. তো আমরা কি করব, যখনই বর্গমূল পাবো তখনই হলো তার অনুবন্ধী দ্বারা গুণ করব উপরে নিচে। এটা হলো রুলস, খাতার মধ্যে লিখে রাখবা। ওয়ান মাইনাস ফোর এক্স গুণন root over one plus three x plus root over one minus four x, অনুবন্ধী দ্বারা গুণ করে দিলাম, এবং নিচে যেটা পাবা x into root over one minus three x one plus three x minus root over plus root over one minus four x, তাই না, ওয়ান মাইনাস ফোর এক্স। যখন অনুবন্ধী দ্বারা আমি গুণ করলাম তখন আমি এখানে কি পাইতেছি দেখো, উপরে যখন আমি এটা এটাকে যদি এ ধরো, এটা যদি এ ধরো আর এটা যদি বি ধরো, তাহলে এটাও এ এটাও হলো বি, তাই না? তাহলে কি আমরা এটা সূত্র জানি না, a minus b a plus b এর সূত্র পড়তেছে, তার মানে কি a square plus b square এর সূত্র তোমার এখানে পড়তেছে, a square plus b square এর সূত্র পড়তেছে। যদি a square plus b square এর সূত্র পড়ে তাহলে দেখো কি করা যায়, limit x tends to zero, উপরে আসতেছে one plus three x, root চলে যাবে স্কয়ার করলে, into a square plus b square, তাই না? এ মাইনাস বি, তাহলে এ স্কয়ার, এটা এ স্কয়ার এটা বি, তাহলে হলো রুট ওভার এটা কি ওয়ান মাইনাস ফোর এক্স, তাই না? A square plus b square, a square plus b square সূত্র, এটা কি a square plus b square না, a square minus b square সূত্র। সো এ স্কয়ার মাইনাস হলো বি স্কয়ার, এটা ফেলতে পারলাম। এবং নিচে তোমার সেম থাকলো x root over one plus three x plus root over one minus four x, এই তো। এবার তুমি জাস্ট ক্যালকুলেশন করো, উপরে উপরে হলো limit x tends to zero, one one তো চলে যাবে, থ্রি এক্স আর প্লাসে মাইনাসে প্লাস, তাহলে হলো seven x divided by x root over one plus three x plus root over one minus four x. এখন দেখো এই এক্স এক্স বাদ, এই এক্স এক্স বাদ, এবার তুমি এক্স ইকুয়াল জিরো কিন্তু উপরে নিচে বসাতে পারতেছো। উপরে তো এক্স এক্স বাদ চলে গেছে, উপরে কি আছে সেভেন, উপরে আছে এখন সেভেন আর নিচে আছে one plus root over one plus three x plus root over one minus four x. তো এই জিরো যদি এখানে বসাই তাহলে এটা কি হয়ে যাবে? জিরো। এটা যদি জিরো হয়ে যায় ওয়ান প্লাস জিরো, এটা হবে ওয়ান মাইনাস জিরো, এটা জিরো হয়ে যাবে। তো তারপর কি হবে? Root over one plus root over one, তার মানে কি ওয়ান প্লাস ওয়ান টু। তাহলে তুমি যদি জিরো বসাও তাহলে সেভেন বাই টু, এটাই তোমার সেই কাঙ্ক্ষিত অ্যান্সার। যখন বর্গমূল থাকবে তোমাকে অবশ্যই অনুবন্ধী দিয়ে লব এবং হরকে গুণ করতে হবে, অনুবন্ধী দিয়ে লব এবং হরকে গুণ করতে হবে, তাহলে তুমি দেখবা যে তোমার হলো a plus b a minus b equal a square minus b square এই সূত্রটা পড়বে এবং তুমি একটা ডিফাইন ভ্যালু বের করতে পারবা লিমিটের মান বসায়। এবার আমরা টাইপ টু তে আসি, যে টাইপে আমরা হচ্ছে ইনফিনিটি ভ্যালু দেখব। ইনফিনিটি ভ্যালু কিভাবে ক্যালকুলেশন করে সেটা আমরা একটু ক্যালকুলেট করার চেষ্টা করব। টাইপ দেখবো সেখানে হলো limit x tends to infinity. যখন তোমার লিমিট ইনফিনিটি থাকবে তখন সেক্ষেত্রে তুমি কিভাবে ম্যাথটা সলভ করতে পারো। তো এই ম্যাথগুলো সলভ করার খুবই বেসিক কমন নিয়ম যে তোমার উপরে যেই পাওয়ারটা সর্বোচ্চ এবং নিচে যে পাওয়ারটা সর্বোচ্চ সেটা কমন নিবা। তাহলে কিভাবে কমন নেই? ধরো limit x tends to infinity আছে two x four minus three x square plus one divided by six x four plus x cube minus three x. বললাম কি উপরে যে সর্বোচ্চ পাওয়ার আছে সেটা কমন নিবা, নিচে যে সর্বোচ্চ পাওয়ার আছে সেটা কমন নিবা। উপরে সর্বোচ্চ পাওয়ার কত? এক্স ফোর, তাহলে এক্স ফোর কমন নিলাম, তাহলে কি হবে two minus three x square by x four, তার মানে কি থ্রি এক্স স্কোয়ার কে যদি এক্স ফোর দ্বারা ভাগ করি তাহলে কি আসবে x square plus one by x four. নিচেও সর্বোচ্চ পাওয়ার কমন নিচ্ছে এক্স ফোর, তাহলে কি আসে six plus one by x minus তিন বাই এক্স ফোর। এখন limit x tends to infinity, limit x tends to infinity, x four x four বাদ চলে যাবে, এক্স ফোর এক্স ফোর যদি কেটে যাবে, তাই না? এক্স ফোর এক্স ফোর বাদ। এখন তুমি ইনফিনিটির লিমিট বসাও, ইনফিনিটির যদি আমি এখানে লিমিট বসাই দেই তাহলে এটা কি আসবে থ্রি বাই ইনফিনিটি, এটা আসবে ওয়ান বাই ইনফিনিটি, এটা আসবে ওয়ান বাই ইনফিনিটি, এটা আসবে ওয়ান থ্রি বাই ইনফিনিটি। তো আমরা জানি কি কোনো কিছুকে ইনফিনিটি দ্বারা ভাগ করলে সেটার মান আসে শূন্য, কোনো কিছুকে ইনফিনিটি দ্বারা ভাগ করলে সেটার মান আসবে শূন্য। কেন? যখন আমরা কোনো একটা সংখ্যাকে খুবই ক্ষুদ্র সংখ্যা দ্বারা ভাগ করি এর ভ্যালু আসে ইনফিনিটি। তো আমি যখন একটা সংখ্যাকে অনেক বড় একটা সংখ্যা দিয়ে ভাগ করব সেটার মান শূন্য বা শূন্যের কাছাকাছি একটা আসবে। সো এই ভ্যালুগুলো যদি শূন্য হয়ে যায় তাহলে এগুলো কি, এগুলো বাদ চলে যাবে, এগুলো শূন্য, এগুলো বাদ। তাহলে তোমার অ্যান্সার আসবে কত? টু বাই সিক্স, তার মানে হলো ওয়ান বাই থ্রি। এটাই হলো তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার, এটাই কাঙ্ক্ষিত অ্যান্সার। এবং এই ম্যাথগুলোর একটা ট্রিক্স বলি, সে ট্রিক্সটা হলো যখন ইনফিনিটি পাওয়ার দিবে তখন তোমার ম্যাথের অ্যান্সার যেটা আসবে সেটা হলো সর্বোচ্চ ঘাতের যে সহগগুলা, অর্থাৎ এক্স ফোর এর সহগ হলো টু আর এক্স ফোর এর সহগ হলো সিক্স, এদের অনুপাত দুই বাই ছয়, ওয়ান থার্ড। তো আরেকটা ম্যাথ যদি আমি তোমাদেরকে উদাহরণ হিসেবে দেখাই তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে।
এই ম্যাথটা দেখো, এই ম্যাথটা করতে অনেকেই হিমশিম খাও, অনেকেই মিলাইতে পারো না আগের ম্যাথগুলোর সাথে যে কিভাবে এই ম্যাথটা সলভ করবা। এই ম্যাথটাও অনেক ইজি একটা ম্যাথ। তো দেখো কিভাবে সলভ করা যায় এই ম্যাথটাকে, এই ম্যাথটাকে কিভাবে সলভ করা যায়। এখানে দেখো যদি আমি ইনফিনিটি বসাই তো উপরে ইনফিনিটি আসবে, নিচে ইনফিনিটি আসবে, তাহলে আমার এখানে তো আগের মতো সর্বোচ্চ পাওয়ারও নাই, কোথাও ঘাত নাই, আমি কিভাবে কমন নিয়ে কোনটার সাথে কোনটা কাটবো, মাথা নষ্ট হয়ে গেছে। এখন কি করব, আমি তো আর পারতেছি না, তাহলে কি করা যায়? তো এটা অনেকেই পরীক্ষার হলের মধ্যে পারে না। সো দেখো এই ম্যাথটা কিভাবে সলভ করতে পারো। Three x minus three inverse x এবং নিচে হচ্ছে three x plus three inverse x. তাহলে এই জিনিসটাকে কি আমি এভাবে লিখতে পারি না, limit x tends to infinity three x minus one by three x, এটা তো লেখা যায় তাই না? এবং এটাকে লেখা যায় three x plus one by three x. এবার তুমি থ্রি এক্স কমন নাও, থ্রি এক্স কমন নাও, থ্রি এক্স যদি আমি কমন নিই তাহলে কি আসবে, limit x tends to infinity, three x common নিলাম, তাহলে one minus one by three two x, আর নিচে কি আসে থ্রি এক্স যদি কমন নাও one plus one by three two x. তো তোমার থ্রি এক্স থ্রি এক্স বাদ। এবার যদি ইনফিনিটি লিমিট বসাও তাহলে এটা কি আসবে, three to the power infinity কত, three to the power two into infinity, এটা ইকুয়াল কত, three to the power infinity, এটা ইকুয়াল কত ইনফিনিটি। কোনো কিছুর পাওয়ার ইনফিনিটি মানে কি, সেটাও ইনফিনিটি। তো এটাও ইনফিনিটি আসলো, এটা ইনফিনিটি, এটাও ইনফিনিটি, ওয়ান বাই ইনফিনিটি কত জিরো। সো এটা হলে জিরো হয়ে যাবে, এটা জিরো, এটা কি হয়ে যাবে জিরো, তার মানে কি one by one, one answer, তোমার সেই কাঙ্ক্ষিত অ্যান্সার। এবং সেই একই কনসেপ্ট যে তোমার সর্বোচ্চ পাওয়ারের ঘাত কত ছিল সেটাই অনুযায়ী অ্যান্সার চলে আসে, ওয়ান অ্যান্সার। তো এই ক্লাসে আমরা এতটুকু দেখলাম এবং নেক্সট ক্লাসে আমরা আরো কয়েকটা টাইপ দেখবো। এবং এই সিরিজটা তুমি যদি সম্পূর্ণ ফলো করো তাহলে আমরা পুরো অন্তরীকরণের উপর তুমি বস হবা, তুমি প্রো হয়ে যাবা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবং আমরা প্রতিটা টাইপ থেকে কম বেশি দুটা থেকে তিনটা করে ম্যাথ সলভ করার চেষ্টা করব। এবং প্রতিটা ক্লাস দেখার পর তোমার কাজ হবে অবশ্যই কেতাবুদ্দিন বলো, রূপন্তী স্যারের বই বলো, এই টাইপগুলো অনুযায়ী ম্যাথগুলো সলভ করে। এবং এখানে খুব সুন্দর মতো দেখবা প্রতিটার আলাদা আলাদা টাইপের আলাদা আলাদা সেকশন আছে, আমরা ওই সেকশন ধরে ধরে সলভ করানোরই চেষ্টা করতেছি। সো তোমার ভয় পাওয়ার কিচ্ছু নাই, তুমি জাস্ট অনেকেই অন্তরীকরণ করার সময়, লিমিট করার সময় হাউতাশ খেয়ে যায় ভয়ে আর করে না এই চ্যাপ্টার গুলা, কিন্তু আমি হাইলি রেকমেন্ড করবো এগুলো তোমার অ্যাডমিশন এবং এইচএসসি উভয় ক্ষেত্রেই কাজে লাগবে। সো তুমি যদি পুরো সিরিজটা ফলো করো এবং তাহলে তোমার কোনো সমস্যাই থাকবে না অন্তরীকরণে। এবং অবশ্যই আমি বলবো যে তোমার ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবা এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করার চেষ্টা করবে। ধন্যবাদ।